তো নমস্কার, এখান থেকে এই ভিডিওটা শুরু করছি। তো এই যে দেখেন বৃষ্টি হইতেছে। তো কিছুক্ষণ আগে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, তো এখন বৃষ্টিটা একটু কমছে। আর মনে করেন অঞ্জন বলতেছে যে মা এত বৃষ্টি হইতেছে, তো একটু খিচুড়ি করো, খিচুড়ি আর মানে মাংস কষা করো। তো ভাবলাম ঠিক আছে করি। তো দেখেন এখনও বিদ্যুৎ চমকাইতেছে ভালোই আকাশে। তো চলেন রান্নাটা করি। আর এখানে যে পাপড়ি, তো এই যে আমার হাত ব্যথার কারণে পাপড়ির চুলটাও আমি বাইন্ধা দিতে পারি না ভালো মতো। অঞ্জন বাইন্ধা দেয় চুল, তাই না? বর্দা বাইন্ধা দেয় না? তো আমি বাম হাত দিয়া কিছু করতে পারি না ব্যথার কারণে।
তো শুধু মুরগি না, মুরগির পর যাবতীয় যে মশলাগুলো আছে, যেমন পেঁয়াজ, পরে রসুন, আদা, এগুলো সবই কাটতে হইব, কারণ মা রাত ব্যথা, তো হাত ব্যথার জন্য কিছু করতে পারতেছে না জ্বরের পরের থেকেই। তাও একটু কম ছিল, পরে আবারও শুরু হয়েছে ব্যথা, তার জন্য আমি সব কিছু করতেছি। আর না থাকলে ঠাকমাই করতো, ঠাকুমা বাসায় নেই, ঠাকুমা একটু গ্রামের বাড়িতে গেছে, তো আবার কালকে আইসা পড়বো।
কালকে আমরা এসে পড়বো। তো অঞ্জন মাংসটা ভালোই কাটতেছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো অঞ্জন ওইদিকে মুরগি কাটতেছে, আর এইদিকে দেখেন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো একটু থামে আবার শুরু হয়, তো ভালোই লাগে বৃষ্টি হইলে। তো এই অঞ্জন সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে দিল। তো আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, তো রান্না করতে এসে বসছি আমরা। জিরে দিলাম ফোড়নে, আর দেখেন পেঁয়াজ কাটছে।
আরে না, ওটুকু এমনি কাটছি, ওই যে ইন্ডিয়ান স্টাইলে কাটছি, আমি একদিন অমনি কাইটা দেখি।
যাই হোক ভালোই হয়েছে, খারাপ হয়নি কোনো কিছু। আর এই কয়টা রাখলাম হলো ইয়ের জন্য,
কিসের কিসের ও খিচুড়ি, খিচপুটি।
খিচুড়ি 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 খিচুড়ি। কিছু আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু পরে যখন সিদ্ধ হইব এগুলো এইভাবে এইভাবে দিলেই সব গেলে দেবো না, কারণ এই আদা রসুনের সাথে ব্লেন্ডার করতে ভুলে গেছি, এই কারণে এইভাবে আস্তে আস্তে দিয়ে দিলাম। কেমন হলো?
ভালো, সুন্দর
বুদ্ধি আছে না তোমার আমার?
টেকনোলজিয়া।
তো পেস্টটা একটু ভাজা ভাজা হোক, আজকে একটু বাদামি বাদামি কালার হইব।
তো এই যে এইখান থেকে আমি কিছুটা আদা রসুন দিয়ে দিম বাটা, আর বাকিটা আমি এই যে ইসে দিব খিচুড়িতে, একটু বেশি হয়েছে। তো এখন দিয়ে দিলাম এই যে লবণ। তো ঘরে যেভাবে সবসময় রান্না করি আজকে সেভাবেই রান্না করবো, তাই না? হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই যে মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করে রান্না করবো, তাই না? তো মশলাটা একটু ভালোভাবে কষাবো। আর এদিকে আমি এই যে দেখেন এখানে মসুর ডাল নিছি, মুগের ডাল নিছি আর চাল নিছি। তো একসাথে আমি
আজকে অনেক ঝাল ঝাল করবো না,
একটু ঝাল ঝাল করি।
ঝাল ঝালই মজা লাগে।
হুম না, আর মানে একটু মানে একটু ঝোল ঝোল হইলে ওইটা একটু কম ঝাল হইলে ভালো লাগে, যেটা একটু ভুনা ভুনা টাইপের ওইটা একটু মানে ঝাল ঝাল হইলে ভালো লাগে।
আর আমাদের ঘরে এমনি সবাই ঝাল খায়।
আর আমাদের বাসায় সবাই ঝাল খাইতে পারে, মানে পাপড়ি যে ছোট তাও মানে ওর ঝাল একদিন যদি ঝাল কম হয় ওই মানে কাঁচামরিচ দিয়া তারপরে ভাত খায়। এই যে অঞ্জন দেখেন মাংসটা খুব সুন্দরভাবে ধরে রাখছে। আর অঞ্জন অনেক পয় পরিষ্কার, মানে এই যে খাওয়া দাওয়ার ক্ষেত্রে, কিন্তু ঘর টর গোছানোর ক্ষেত্রে না। আর এই যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। তো এখন এই যে মাংসটা দিয়ে দিব। বৃষ্টি একটু কমছে,
হুম,
বাবার বাবা যে ঠাটাগুলো পড়লো। তো মাংসটা একটু সুন্দর করে কষাবো, এটা কষানো হইতে থাকে এখানে আমি খিচুড়িটা বসাই দিই। এই যে এইখানে এলাচ, দারচিনি আর শুকনো মরিচ একসাথে আছে, দিয়ে দিলাম।
পাউডারটা সরাও, আগুন লাগবে।
তো এই যে এখানে পাঁচশো বাড়ি আছে, পাঁচশো এটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে সামান্য একটু আদা রসুন বাটা আছে, আদা রসুন বাটাটাও দিয়ে দিব।
হলুদের গুঁড়া, দেখি না, এই যে ধনিয়ার গুঁড়া আর এই যে লবণ। তো একসাথে কষায় নিব। কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ডাল আর চালটা দিয়ে একটু কষায় নেব। এই যে খিচুড়ির জন্য চাল ডালটা আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। তো প্রচুর পরিমাণে মানে এখন তেল উঠতেছে, আর দেখেন এই যে নিচ দিকে লেগে লেগে যেতেছে। তো কষানো হয়ে গেছে, এখন একটু হালকা করে ঝোল দিয়ে দিব। শুধু মাংসটা ঠিক আছে না বাবা?
হুম
এই যে দেখেন, এদিকে কিন্তু আমার এই যে চাল ডালটাও কষানো হয়ে গেছে। তো এখন এটার ভিতরেও আমি মানে ঝোল দিয়ে দিব। তোমার আর একটু জল লাগবে। তো এই যে এখানে কয়েকটা কাঁচামরিচ মানে এই যে আমি ছেনিতেই মানে ফেলে দিয়ে দেবো খালি করে। তো এই যে প্রায় রান্না হয়ে গেছে। তো এখন জিরা গরম মশলা দিব তরকারিতে। এই যে জিরার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি। গরম মশলাটা দেওয়াতে কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না?
হুম
তো ক্যামেরা বোঝা যেতেছে কিনা জানি না, কিন্তু এমনিতে কালারটা অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে খিচুড়িটাও প্রায় হয়ে গেছে।
আমাদের মাংস হয়ে গেছে, এখন খালি শুধু খিচুড়িটা হইব।
হুম। আমার কালারটা সুন্দর হয়েছে,
তো এই যে দেখেন খিচুড়িটা একদম ঝরঝর হয়েছে
তাই না পাপড়ি?
আর কালারটাও সুন্দর হয়েছে, তাই না?
পাপড়ি কি দেখাইতেছ?
মাংস।
তো আমাদের আজকে রাত্রের খাবার ভুনা খিচুড়ি আর মাংস কষা।
হুম।
মাংস কষ মাংস কষার কালারটা মানে অস্থির হয়েছে।
খাইতে কেমন হয়েছে জানি না, খাই দেখতে
খাই কালার দেখলেই মানে কালার দেখেই তো পেট ভরে গেছে, খাই তো সারি দিব। বেশি কথা না বলে খেয়ে দেখি এরকম। পাপড়ি কেমন হয়েছে?
সে মজা।
একদম গরম গরম ধোয়া উঠতেছে খিচুড়িতে।
তো দেখেন একদম ঝরঝরা, কিন্তু প্রচুর গরম। ওহো, বৃষ্টির দিন এরকম একটা খিচুড়ি দরকার। চল তোমার ওই জল, এই জল না।
মিলায় দাও।
কিন্তু যাই বলেন না বলেন খুবই সুন্দর হয়েছে খিচুড়িটা, আর একদমই লাইট খিচুড়িটা। তো বাসায় সবাই ট্রাই করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই।